পৃথিবীর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। অনেকেই বলেছেন যে গুরুজি এইরকম একটি ভিডিও আমাদেরকে দিন। কীরকম? গলায় মাছের কাঁটা যখন ফুটে যায়, আপনি বাজার থেকে খুব মানে পছন্দ করে একটি মাছ কিনেছেন, নিয়ে এসেছেন বাড়িতে, হয়তো ওই মাছের কাঁটা আপনার গলায় ফুটে গেল। ভাত খা ভাত যখন ভাত আপনি খাচ্ছেন ওই মাছ দিয়ে, হঠাৎ করে একটি কাঁটা গলায় ফুটে গেল আপনার বা আপনার সন্তানের বা আপনার মেয়ের বা আপনার স্ত্রীর, যারই হোক, একটি কাঁটা ফুটে গেল। ভয়ঙ্কর বিপদ, কি করবেন? ডাক্তারের কাছে দৌড়াইতে হয়, তাই না? কিন্তু গলার ভিতরে কি অপারেশন করা সম্ভব হয় না। বহুত কষ্ট হয়, অনেক কষ্ট হয়, অনেক টাকা পয়সাও খরচ হয় অনেকের এই বিপদে যখন পড়েন। তো এই বিপদ থেকে কিভাবে বাঁচতে পারেন, বাঁচার জন্য আজকের এই পাওয়ারফুল ভিডিওটি আপনার জন্য। সবাই শিখে রাখবেন, সবার জন্য এই ভিডিওটি। কার কখন লাগবে কেউ জানে না, কিন্তু লাগবে, কিন্তু মনে রাখবেন, ভুলবেন না, লাগবে। কারো আজকে, কারো কালকে লাগবে। তখন বলবেন যে গুরুজি বলছিল আমরা রাখলাম না, ভুল করছি, কিন্তু রেখে দেন, নোট করে রেখে দেন খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, মূল আলোচনায় যাব, কথা বাড়াবো না। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়া, রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটার মারণ থেকে শুরু করে সব ধরনের ভালো মন্দ ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। এখন আমি সর্বপ্রথম মন্ত্রটি ধীরে ধীরে একবার বলবো, এরপরে নিয়মটি বলবো। তার আগে একটু কথা বলি, আর একটু কথা না বললেই নয়। আমার চ্যানেলের ভিতরে কিছু কিছু সিটিং বাস, প্রতারক চক্র, বাটপার এরা ঢুকেছে। এরা কিছু কিছু সময় উল্টো পাল্টো কমেন্ট করা শুরু করে দেয়। আমি তাদের কিন্তু চ্যানেলে রাখি না। আমার চ্যানেলে যদি কেউ ঢুকে কোনোভাবে কোনো উল্টো পাল্টা একটা কথা বলার চেষ্টা করেন, আমি আপনার চ্যানেলে রাখবো না, বের করে দিব। আপনার মতো সাবস্ক্রাইবার আমার প্রয়োজন নেই। আপনি আমার চ্যানেল যদি সাবস্ক্রাইবও করে থাকেন, আপনার মতো দুষ্ট আমার প্রয়োজন নেই। দুষ্ট গোয়ালের চেয়ে শূন্য গোয়াল ভালো, এটা একটা কথা আছে, এটা একটা প্রবাদ আছে এরকম।
কারণ আপনি চ্যানেলের ভিতরে আরও দশজন লোক আছে, তাদেরকে খারাপ করছেন, আপনি তো খারাপ, তাদেরকেও খারাপ করছেন। বা সতর্ক করে দিলাম, ভালো লাগলে আমার চ্যানেলে ভিডিও দেখবেন, ভালো লাগবে না আপনি দেখার প্রয়োজন নেই, বেরিয়ে যান আমার চ্যানেল থেকে। আপনি বাজে মন্তব্য করবেন না, কারণ আমি কারো ব্যাপারে বাজে মন্তব্য করি না। আমি যারা মন্তব্য করি তার মনের ভিতরে জানে কি মন্তব্য করতেছি, চিল্লাইয়া কিছু হয় না। এই চ্যানেলে আপনারা বললাম আমি এইটা করবো সেইটা করবো, হ্যাং করবো ত্যাং করবো, আগরুম বাগরুম বহুত আপনারা আমি বললাম। কয়দিন পর আপনি আবার বলবেন কি হয়েছে, আমার তো কিছুই হয়নি, তাই না? বললেন তো। আমি এভাবে বলি না কেউ রে, আমি যারে বলি ভিতর থেকে বলি, আর যারা কাজগুলি করেন তারা আমারই ইষ্ট, আমারই ইষ্ট, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, সেদিকে কথা যাবো না, মূল আলোচনা মন্ত্রটি। মন্ত্রটি আমি ধীরে ধীরে একবার বলছি, মন্ত্রটি খুব ভালোভাবে শুনে নেবেন। মন্ত্রটি হলো, সমুদ্রের মধ্যে অর্মু সমুদ্রের গাং, সেই গাঙের মাছ কুই রায় ধইরা যে খায়, খায়া কইরা ওইরা সে যায়, অমুকের গলার কাটা। এই যে অমুক শব্দ, ওখানে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন যার গলায় কাটা বেঁধেছে। অমুকের গলার কাটা মাঘে দিয়া চলে যায়। খুব ধীরে ধীরে বলছি আপনাদের সুবিধার্থে। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেব, মন্ত্রটি ভালোভাবে দেখে নিন। আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি রবিবার বৃহস্পতিবার বাদে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি যখন ভালোভাবে মুখস্থ করা হয়ে যাবে, এরপরে কি করবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, নিজে পরিষ্কার পরিধা পরিধান কাপড় পরিধান করবেন, দেহটা পবিত্র করে নেবেন, পরিষ্কার আসনে বসবেন। এরপরে এক এক বসায় একশো আটবার এই মন্ত্রটি জপ করে নেবেন।
যে কোনো মানুষ করতে পারবেন। মন্ত্রটি যখন জপ করা হয়ে যাবে, মন্ত্রটি শক্তিশালী হয়ে গেল। এরপরে হলো আপনার প্রয়োগ বিধি। আপনি মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? কারণ মন্ত্রের কিন্তু একটা কথা মনে রাখবেন, নিয়ম হলো সবার ঊর্ধ্বে। আপনি যদি মন্ত্র আপনার কাছে আছে, নিয়ম নেই, কিন্তু কি হবে? কোনো কাজ হবে না। কারণ নিয়ম ছাড়া, তেল ছাড়া গাড়ি চলে না। গাড়ি আছে তেল নাই, কিন্তু গাড়ি চলতো না আপনাদের। এভাবে মন্ত্র নিয়ম ছাড়া চলবে না। আপনার মন্ত্র আছে, নিয়ম নেই, কোনো দাম নেই সেটার। যাই হোক, নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে নিয়মটি শুনে নেবেন। তো মন্ত্রটি যখন শিক্ষা করা হয়ে যাবে, এরপর আপনি কি করবেন? এরপরে আপনি যে ব্যক্তির যে ব্যক্তি সে সেই হোক, এই যে নিয়মটি মনোযোগ সহকারে শুনবেন কিন্তু। এই মন্ত্রের নিয়মটি হলো, যখনই কারো গলায় মাছের কাঁটা ফুটবে, কিছু ভাত নেবেন, একটু ভাত, ওই ভাত নিয়ে আজকের বলা মন্ত্রটি আপনি তিনবার পড়বেন। তিনবার পরে তিনটা ফুঁক দিবেন ওই ভাতে, এবং আবার তিনবার পড়বেন, তিনটা ফুঁক দিবেন এই গলায়, হা করে আপনি মুখে ফুঁ দিবেন তিনটা। তারপরে ওই ভাতটি খেয়ে ফেলবে। সাথে সাথে তার গলার ভিতরে যে মাছের কাঁটা ফুটেছিল, সাথে সাথে সেই কাঁটা চলে যাবে। কোথায় চলে যাবে বুঝতেও পারবেন না আপনারা। কাজটি করুন, শিখে রাখুন, কোনো এক সময় প্রয়োজন হবে। বলবেন গুরুজি বলেছিল, রাখিনি, খুঁজলে তখন নাও পেতে পারেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। নতুন ভিডিও নিয়ে সারা পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।